আমিরাত প্রবাসীদের সুখবর। বাংলাদেশি প্রবাসীদের বৈধতা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতে 2 মাসের সাধারণ ক্ষমায় এবার বৈধ হতে যাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের অবৈধ অভিবাসন প্রত্যাশীরা। সেপ্টেম্বর ও অক্টোবর দুমাসের সাধারণ ক্ষমায় বেশ কিছু দেশের অভিবাসন প্রত্যাশীর সঙ্গে বৈধ হওয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরাও। বুধবার ২-৮ আগস্ট এক সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ আইসিপি। দেশটির কর্মকর্তারা বলেছেন, মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি visa থেকে শুরু করে পর্যটনসহ সব visa এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে।
অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র সংগ্রহ করতে পারবেন। এই 2 মাসে সাধারণ ক্ষমায় সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুতি নিয়েছে দেশটির বিভিন্ন প্রদেশে ইমিগ্রেশন বিভাগ, আমের সেন্টার, তাসহিল সেন্টার সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান।
এ অবস্থায় আগের তুলনায় নিজেদের কার্যক্রমে গতি বাড়িয়েছে বাংলাদেশি টাইপিং সেন্টার সহ বিভিন্ন ডকুমেন্টেশন প্রসেসিং প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে অভিবাসীদের পদচারণা। সাধারণ ক্ষমার প্রক্রিয়ায় বাংলাদেশ কনস্যুলেট ও দূতাবাসের দুটি দফতর বাড়তি জনবল নিযোগ করে তাদের কার্যক্রম পরিচালনা করবে।
এরই মধ্যে সেবা কার্যক্রম পরিচালনা করতে সার্বিক প্রস্তুতি নিয়েছে মিশনের শ্রম ও পাসপোর্ট বিভাগ। এ দুটি প্রতিষ্ঠান থেকে আউট পাস ও দ্রুত পাসপোর্ট নবায়নের সুযোগ পাবেন প্রবাসীরা। জরিমানা মওকুফ করে আগ্রহীদের দেশে যাওয়ার সুযোগ করে দেবে অথবা বৈধ হওয়ার জন্য 6 মাসের জন্য জব সিকার visa প্রদান করবে দেশটির ইমিগ্রেশন বিভাগ। দুবাইয়ের consul general BM Jamal Hossain বলেন, প্রতারণামূলক কোনো প্রচেষ্টা বা উদ্যোগ যদি চোখে পড়ে সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন, আমরা সেটা প্রতিকারের ব্যবস্থা করব। সংশ্লিষ্টদের মতে, সংযুক্ত আরব আমিরাতে মাটিতে অবৈধ বাংলাদেশিরা বৈধ হয়ে গেলে দেশটিতে উন্মুক্ত হতে পারে শ্রমবাজার।
সরকারের এই উদ্যোগকে দেশটিতে অবৈধভাবে বসবাসরত, দেশটিতে বৈধভাবে বসবাস করছেন ১২ লাখের বেশি বাংলাদেশি। এর পাশাপাশি দেশটিতে অবৈধ বাংলাদেশির সংখ্যা কম নয়। মধ্যপ্রাচ্যের দেশটিতে বেআইনিভাবে বসবাস করছেন অন্যান্য দেশের মানুষও বাংলাদেশিদের জন্য বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে।
বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, এরই মধ্যে প্রায় ১৩০০ পাসপোর্ট জমা পড়েছে। এর আগে ২০১৮ সালে সর্বশেষ এ ধরনের সাধারণ ক্ষমার সুযোগ ঘোষণা করেছিল আমিরাত সরকার।